বুধবার রাজ্যব্যাপী বিজেপির বাংলা বন্ধ। এই বন্ধের বিরোধিতা করেছে সরকার ও তৃণমূল। তৃণমূল মনে করে বন্ধের রাজনীতি বাংলা থেকে অনেকদিন আগেই দূর হয়েছে, সেই রাজনীতিকে আবার ফিরিয়ে এনে শান্ত বাংলাকে অশান্ত করা যাবে না। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ, অতীন ঘোষ, দশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুব্রত ব্যানার্জি, অনিন্দ্য কিশোর রাউত সহ বহু তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মী। বন্ধের বিরোধিতা করে তারা বলেন, শ্যামবাজার থেকে হাতিবাগান পর্যন্ত দশ হাজার হকার আছে। পুজোর আগে তাদের পেটে লাথি মারতে চাইছে বিজেপি। তাই আমরা সমস্ত হকার ভাইদের কাছে আবেদন করছি, আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে দোকান খুলুন। আরজিকর কাণ্ডের বিচার মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকেই চেয়ে এসেছেন, তিনি অপরাধীর ফাঁসি চেয়েছেন, তাই এই বন্ধ অর্থহীন। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সমর্থনে মুখ্যমন্ত্রী হয়েছেন, তাই এভাবে গায়ের জোরে বাংলা দখল করা যাবে না, বন্ধ করা যাবে না।
ঘন্টা বাংলা বন্ধ ডাকা হয়েছে এবং কালকে যে নবান্ন অভিযান ঘিরে যে ধুন্ধুমার হয়েছে, কি বলবেন?
এটা ধুন্ধুমার সবাই দেখেছে। পুলিশ তো অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। প্রথমে ব্যারিকেড ভাঙলো, পুলিশ দাঁড়িয়েছিল, সব প্রেস দেখেছে, অনেক প্রেস অন্যরকম। মানুষ খুলতে চায়, হকাররা খুলতে চায়, সমস্ত হকার আছে। যদি একটা একটা করে পুলিশ দেখে বা কেউ অন্য বিরুদ্ধবাদী দেখুক, সবার এখানে দোকান।
আজকে তৃণমূলের যেখানে ছাত্র ছাত্র যুব দিবস, সেখানে দাঁড়িয়ে বিজেপি আজকে আজকের দিনটাই বারো ঘন্টা বন্ধ রেখেছে।
ইচ্ছা করে, ইচ্ছা করে, ইচ্ছা করে ইচ্ছা করে শুভেন্দু অধিকারী ইচ্ছা করে ডেকেছে, শুভেন্দু অধিকারী ইচ্ছা করে ডেকেছে, ইচ্ছা করে শুভেন্দু অধিকারী ডেকেছে, ইচ্ছা করে ডেকেছে।
হ্যাঁ, ইচ্ছে করে রেখেছে, তাহলে দমাতে পারবে না, ইচ্ছে করে রেখেছে। যে ঠাকুর শুভেন্দু অধিকারী থাকুক, বিজেপি থাকুক, যে করুক, জিনিসটা হয়েছে খুব নক্কারজনক ঘটনা।
যা
আমরা পেলে তাকে মার মারতে ইচ্ছে করছে। আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক ব্যানার্জি প্রথমেই বলেছিল এদের শুট আউট করে দেওয়া উচিত, তাই তো?
একদমই।
কিন্তু আমাদের কথা হচ্ছে আমরাও বিচার চাইছি। কয়েকদিনের মধ্যে আমরাও বলছিলাম, আমাদের নেত্রী বলছিলেন যে আমি সিবিআইকে দিয়ে দেবো, তাহলে স্বচ্ছ, যদি মানুষ ভাবে যে স্বচ্ছ,
কিন্তু এখন তো রাজ্য পুলিশের হাতে নেই, এখন তো সিবিআইয়ের হাতেই রয়েছে, সুপ্রিম কোর্টে রয়েছে, তাহলে কেন বিজেপিরা এটা করছে?
তো সিবিআইয়ের হাতে, তাহলে যাও সিপিও কমপ্লেক্সে যাও, সিপিও কমপ্লেক্সে গিয়ে জিজ্ঞেস করো দেরি হচ্ছে কেন।
একদমই।
আমরাও তো চাইছি যে পঞ্চাশ দিনের মধ্যে পুরো জিনিসটা ইয়ে করতে হবে, তা ধরতে হবে দোষীকে। তো যাকে ধরবে তাকে বারবার ডাকছে, কোনো এ নেই, কিছু নেই, কোনো দুর্নীতির দিকে চলে গেল, ইডি চলে এলো। আগে তো যে ধর্ষিতা হয়েছে এই নক্কারজনক ঘটনা, তাকে ধরা উচিত, তার দোষীদের শাস্তি হওয়া উচিত। তারপর দুর্নীতি তো থাকবে, দুর্নীতি পেছনে যাও, দুর্নীতিকে রোধ করতে সবাই আছে, নিশ্চয়ই আমরা সমর্থন করব।
তাহলে কি কেসটার রূপ ঘোরানো হচ্ছে বলে মনে করছেন? কেসটার রূপ ঘোরানো হচ্ছে বলে মনে করছেন?
হ্যাঁ, রূপ ঘোরানো হচ্ছে, জনগণ বুঝতে পারবে, জনগণ নাগরিকের অনেক বুদ্ধি আছে সবার, মানুষ, সাধারণ মানুষ বোকা নয়। কালকে ছাত্র সমাজের নামে কেউ তার দায়িত্ব নিল না। তারপরে যারা ওখানে গেছিল এবং প্রথম থেকে যারা টিভি দেখেছে ঠিক মতো, ওখানে প্রত্যক্ষদর্শী অনেক ছিল, প্রথম থেকে ব্যারিকেড ভাঙছে, ইট মারছে, মানে তার আগে বেরিয়েছিল যে একটা লাশ চাই, আমাদের কয়েকটা লাশ না ফেললে এটা জিনিসটা ঘোরানো যাবে না। তাহলে একটা লাশ পড়েছে, তার জন্য কি পনেরোটা লাশ ফেলাটাই রাজনীতি? পুজোর বাজার
জোর করে বলছে দোকান বন্ধ করতে হবে। আমরা আরজি করে জাস্টিফাই চাই, কিন্তু দোকান বন্ধ করে নয়। ওরা বন্ধ করার রাজনীতি করছে, বন্ধ করার রাজনীতি আমরা চলতে দেবো না। আমরা আরজি করে জাস্টিফাই চাই, কিন্তু দোকান বন্ধ করে না। আমাদের পেট আছে, এখান থেকে শ্যামবাজার টু হাতিবাগান পাঁচ থেকে ছ হাজার এপার ওপার মিলিয়ে দশ হাজার হকার আছে। উনি জোর করে বন্ধ করাতে পারবে বিজেপি? পারবে না।
চলতে পারে না। আরজি করে দোষীর শাস্তি আমরা চাই এবং তার থেকে মুখ ঘোরানোর চেষ্টা যেটা বিজেপি করছে এটা খুব অন্যায় কাজ।
একটা কথা তৃণমূল কংগ্রেস বলছে যে বন্ধ সমর্থকেরা জোর করে দোকান বন্ধ করছিল, আপনারা কি তারই প্রতিবাদ করছেন?
অবশ্যই একদম কোনো বন্ধ এখানে হবে না। শ্যামবাজারে এইসব হয় না, এইসব কালচার মানুষ ভুলে গেছে। আর হাতিবাগান শ্যামবাজার চল্লিশ দিন মাত্র পুজোর বাকি, লোকেদের পেটে লাথি মেরে এইটা কি জিনিস হচ্ছে?
হকার ভাইদের জোর করে বন্ধ করাচ্ছিল।
আজকে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের একটা প্রোগ্রাম রয়েছে ধর্মতলায়, আপনারা কি অ্যাপ্রিহেন্ড করছেন যে এই অশান্তির জন্য আপনাদের কোনো ইম্প্যাক্ট পড়তে পারে?
না, কোনো সেটার সাথে কোনো সম্পর্ক নেই। দেখুন, ছাত্রদের মিছিলে ছাত্ররা সবাই সমবেত হবে। আমরাও পুরনো ছাত্র পরিষদ করেছি, আমাদের একটা আবেগ আঠাশে আগস্ট আমরা হয়তো যাব, কিন্তু তার সাথে এইভাবে অচল করে দেওয়ার কি মানে আছে? এটার কি লক্ষ্য? এটার তো আমি কোনো কারণ আমরা কেউ বুঝতে পারছি না।
বিজেপি বল বিজেপি অভিযোগ করছে করেছে।
এসব কোনো বিষয় নয়, পুলিশ পুলিশের কাজ করছে। দেখুন, আমরা উত্তর কলকাতার ছেলে, আমরা শ্যামবাজার, হাতিবাগান, আমার স্ট্রিট এইসব অঞ্চলে বড় হয়েছি ছোটবেলা থেকে। আমাদের ছাত্র রাজনীতি থেকে শুরু করে এইখানেই আমাদের সব। কিন্তু এভাবে শান্ত উত্তর কলকাতাকে বা বাংলাকে অশান্ত করা যাবে না। উত্তর কলকাতার কোনো মানুষ এদের সাথে নেই, সেটা সব নির্বাচনে প্রমাণিত হয়েছে।